বাবার কথায় রেগে ফাহাদ কিছু বলতে যাবে তার আগেই মিনারা বেগম শান্ত স্বরে বললেন।
আসলে ইয়ানা আপনার সাথে কিছু বলতে চায়।
মিজানুল এবার ইনায়ার দিকে গম্ভীরভাবে তাকায়। ইনায়া মনে মনে নিজেকে কিছুটা ধাতস্থ করে বিয়ের পরের জীবনে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো একে একে সব বলতে থাকে এবং কি তার ফুপু আনিলার বাড়ি নিয়ে মামলা করার বিষয়টাও জানায় সে। সব শুনে ইনায়ার সামনে বসা তিনটে মানুষের মুখ অত্যন্ত গম্ভীর হয়ে যায়। এতটুকু বয়সে এসব সাফার করছে ইনায়া, কি করে মানতে পারছে সে? বাবা মা হারানোর পর আবার স্বামীর থেকে পাওয়া লাঞ্ছনা, এসব কি প্রাপ্য মেয়েটার? ভেবে পায় না কেউ। নিজের মনের সব কথা উগরে দেয় ইনায়া। ভেতরটা যেন হালকা হলো প্রচুর। মিজানুল অনেকটা দুঃখ প্রকাশ করে বললেন।
যা হয়েছে তা তো তোমার প্রাপ্য ছিল না ইনায়া, তবুও ভাগ্যের সাথে কারো হাত নেই। বাবার প্রচণ্ড রাগ ছিল, তাই সে সাজিয়া আর তোমার বাবাকে কখনো ক্ষমা করেনি, সাথে আমাকেও তা করতে বাধ্য করেছেন। আমি সবসময় রাজনৈতিক কৌশল থেকে দূরে থাকতাম। বাবা মেনে নিতে পারেনি যে তার মেয়ে তার শত্রুর সাথে পালাবে। তিনি সাজিয়াকে ত্যায্য করেছেন। গত বছর দুই আগে তোমার মায়ের সাথে আমার বাবার যোগাযোগ শুরু হয়। ভেবেছিলাম তার প্রাপ্যটুকু বুঝিয়ে দেবে, কিন্তু সে নিতে নারাজ হয়। তোমার বাবা মায়ের মৃত্যুর পর তোমাকে আমার কাছে আনতে চেয়েছিলাম, কিন্তু নাহিদ মির্জা আর সোহানা মির্জা বলেছিলেন তোমাকে তাদের ছেলে বউ বানাবে, মির্জা বাড়ির বউ হবে তুমি। তাই অনেকটা নিশ্চিন্ত ছিলাম, কিন্তু না বানায় কর্মে আমি আশাহত। কাজটা ভালো করেনি সে। সাথে তার বাবা মারও নিজের অ্যাডাল্ট শিক্ষিত ছেলের কথা মানা দরকার ছিল।
এই বলে থামলেন মিজানুল। তার সামনে বসে অশ্রু বিসর্জন দিচ্ছে ইনায়া। তিনি মলিন মুখে বলেন।
এখন তুমি কি চাও ইনায়া? অনিশ্চিত সম্পর্কের জন্য তুমি কি এখনও অপেক্ষা করবে যার কোনো নিশ্চয়তা নেই? আমি তোমাকে সব রকমের হেল্প করব।
ইনায়া অশ্রুসিক্ত নয়নে তাকালো একবার, আবার মাথা নইয়ে মিনমিনে স্বরে বলে ওঠে, আর মায়া বাড়িয়ে লাভ কি? ওই বাড়িতে থাকতে গেলে আমার শুধু একটা পরিচয়, নাভানের ওয়াইফ। মামনি বাবা যতই আমাকে নিজের মেয়ের মতন দেখুক না কেন, আজ বাদে কাল নিজেদের ছেলের জন্য মন ঠিক কাঁদবে। আর আমার জন্যে তাদের একমাত্র ছেলে বাড়ি ছাড়া হোক সেটা আমি চাই না। আমি আর ওই বাড়িতে থাকতে চাই না। এই সম্পর্কের ভার আর একা বহন করতে পারবো না আমি। আমাকে আপাতত একটা হোস্টেলে থাকার ব্যবস্থা করে দিন, আর ছোটখাটো কোনো কাজ আমি ঠিক জোগাড় করে নিব। ওই বাড়িতে আমি আর থাকবো না। ইনায়ার কথায় মাথা ঝাঁকায় মিনারা বেগম। আসলেই তো স্বামী ছাড়া সংসার কিভাবে? যেখানে আজ পর্যন্ত নাভান ইনায়ার মুখটাও পর্যন্ত দেখেনি, এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। মিজানুল করিম খানিকক্ষণ চুপ থেকে বলে ওঠে।
সেটা ভালো, আমি নাহিদ মির্জার সাথে কথা বলে বিষয়টা ঠিক করছি। জীবনটা নতুনভাবে শুরু করো। আর ফাহাদ, ইনায়াদের বাড়ির বিষয়টা হ্যান্ডেল করো।
এতক্ষণ সবকিছু নীরব দর্শকের মতো দেখছিল ফাহাদ। বাবার কথায় মাথা নাড়ায় সে। ইনায়ার জন্যে খুব খারাপ লাগছে তার, আর নাভানের জন্যে রাগ লাগছেও বটে। কিন্তু কি আর করার, আজকাল ছেলে মেয়েদের উপর জেদ চাপিয়ে দিতে নেই। হঠাৎ করে ফোন বাজায় ফাহাদ উঠে দাঁড়িয়ে গটগট পায়ে বাইরে চলে যায়। ফোনটা সামনে আনতেই দেখতে পায় স্ক্রিন জ্বলজ্বল করছে নাভান নামটি। সে দীর্ঘশ্বাস ফেলে ফোনটা রিসিভ করে। ইনায়া মিজানুলের দিকে তাকিয়ে কৃতজ্ঞতার হাসি দেয়। ধন্যবাদ মামা, আজকে তাহলে চলি। ইনায়া কথায় মিজানুল আর মিনারা বাদ সাধে।
কি বলিস, আর যাওয়ার দরকার নেই।
ইনায়া হাসে কিঞ্চিত, বড় একটা নিঃশ্বাস ছেড়ে বলে, মামনি আর বাবাই আমার জন্যে অনেক করেছে, তাদের ঋণ আমি শোধ করতে পারবো না। আর বাড়িতে আমি কাউকে না জানিয়ে এসেছি। এতক্ষণে হয়তো চিন্তা করছে সবাই। কেউ আর কোনো বলার মতো কথা খুঁজে পেলেন না। মিজানুল ঠিক করলেন ড্রাইভার দিয়ে ইনায়াকে বাড়িতে পৌঁছে দিবেন। ইনায়াও রাজি হয়ে যায়। যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে যেতে হবে। মির্জা বাড়িতে হট্টগোল বেঁধেছে একটা। সবার মুখ গম্ভীর হয়ে আছে। তার কারণ হলো ইনায়ার এখনো বাড়ি না ফেরা। ঈশান নিধির দিকে তাকিয়ে চোখ মুখ পাকাচ্ছে। নিধি বেচারি ভয়ে চুপসে আছে। ঈশানের ভাষ্য মতে নিধি আজকে ফাঁকি না দিলে এই সমস্যা হতো না। সোহানা আর নিপার মনে অন্য ধারণা। ইনায়া সুযোগ পেয়ে চলে গেল না তো, আর যাবেই বা কোথায়? নাহিদ মির্জা আর নওয়াজ তারা দুজনেই ড্রাইভার আতায়ুরকে ইচ্ছে মতো ঝাড়ছে। আতায়ুরের ভিতরে অনেক হিংসে হয়, দুই দিনের মেয়ের জন্যে তাকে ঝাড়ি খেতে হচ্ছে। সে বিরক্তের সহিত বলে।
মেয়েটা আমাকে আনতে যেতে নিষেধ করেছিল স্যার, কি জানি কাজ ছিল তার, বলছে ক্লাস শেষে একা একাই চলে আসবে।
সে বলল আর তুমি মেনে নিলে? ও কি এই রাস্তাঘাট চেনে? আমাদেরও তো তুমি ইনফর্ম করতে পারতে, গর্দভ একটা।
নাহিদ মির্জার ঝাড়ি খেয়ে আতায়ুরের মন আরো বিষাদে ছেয়ে যায়। সে মিনমিনে কণ্ঠে বলে।
স্যার দেখেন, কারো সাথে নিশ্চয়ই ভেগে গেছে, এসব মেয়েদের বিশ্বাস করতে নেই।
আতায়ুরের কথায় সবাই তার দিকে রক্তচক্ষু নিয়ে তাকালো। সবচাইতে বেশি রাগল সোহানা। সে আতায়ুরকে উদ্দেশ্য করে বলল।
আমাদের মেয়ে সম্পর্কে একটাও বাজে কথা বলবেন না আপনি। আর আজকে থেকে আপনার আর চাকরি করতে হবে না। আপনার দায়িত্ব ছিল আমার মেয়েদের সেফলি ভার্সিটিতে পৌঁছে দেওয়া আর নিয়ে আসা, সেটাতে আপনি ব্যর্থ। যান এখান থেকে।
আতায়ুর অসহায়ভাবে তাকিয়ে রইল সোহানার দিকে। এত সাধের চাকরি হারাতে হবে তাকে। ঈশান আতায়ুরকে ইশারায় আপাতত বাইরে যেতে বলে। প্রায় সন্ধেবেলা ইনায়া ফিরে আসে মির্জা ভিলায়। সুরেশ তাকে নামিয়ে দিয়ে গেছে। ইনায়া বাড়িতে ঢুকতেই সবাই তাকে একের পর এক জিজ্ঞাসাবাদ করতে থাকে। একসাথে এত প্রশ্ন শুনে ইনায়া কান ধরে আসে প্রায়। ইতিমধ্যেই নাহিদা নওয়াজ মির্জা পুলিশ ইনফর্ম করেছে।
ইনায়া খানিকক্ষণ চুপ থেকে ভীতু গলায় বলে ওঠে, আসলে আমি মামার ওখানে গিয়েছিলাম। ইনায়ার কথায় সবাই অবাক হয় প্রচুর। সোহানা মির্জা মলিন হাসে, তারপর শান্তস্বরে বলে ওঠে,
কেন? আমাকে আর বিশ্বাস হয় না বুঝি? মনে হয় আরও ক্ষতি করব।
না মামনি, তেমন কিছু না। আমি চাইনি আমার জন্যে তোমার আর বাবার মধ্যে কোনো সমস্যা হোক। আমি জানি তুমি আমার জন্যে সব সময় বেস্টটাই করবে, কিন্তু তুমি এমনটা কি কারণে বলছো? ইনায়া অত্যন্ত মলিন কণ্ঠে জিজ্ঞেস করে। সোহানা কিছু বলার আগে নাহিদ মির্জা গম্ভীর মুখে বলে ওঠে,
কারণ আমরা তোমার ব্যাপারে সঠিক ডিসিশন নেব ইনায়া, কিন্তু তুমি তা বিশ্বাস না করে তোমার মামার কাছে হেল্প চাইতে গেছো। আমাদের উপর সত্যিই কি তোমার ভরসা নেই?
ইনায়া হকচকিয়ে বলে ওঠে, ভরসা আছে, কিন্তু আমার জন্যে তোমাদের কোনো ঝগড়া হোক সেটা আমি চাইনি, তাই নিজেই সমস্যা ঠিক করতে চেয়েছিলাম। সোহানা মির্জা ইনায়ার সামনে এসে দাঁড়ায়, তারপর তার ধরে সোফায় বসায় এবং সেও বসে পড়ে। কোমল মৃদু কম্পিত গলায় বলে,
আমাকে বিশ্বাস না করাই ভালো। যেখানে আমি 20 বছরের কারো বিশ্বাস অর্জন করতে পারিনি, সেখানে তুই তো মাত্র 20 দিনের বন্ধু। তোকে আজকে অনেকগুলো কথা বলবো, শুনবি?
ইনায়াকে জিজ্ঞেস করে সোহানা। ইনায়া হালকা মাথা নাড়ায়। বাড়ির বাকি সদস্য যেন নীরব দর্শক হয়ে তাদের দেখে যাচ্ছে। নাহিদ মির্জা সোহানার দিকে তাকিয়ে আফসোস করলেন, কালকে ওই রকম ভাবে না বললে পারতেন, কেউ কাউকে ইচ্ছে করে খারাপ বানাতে পারে না।
তুই নিশ্চয়ই শুনেছিস আমি নাভানের মা নই।
সোহানার কথায় সবাই অবাক হয়, কারণ সোহানা নিজে কখনো এটা স্বীকার করেনি। আয়েশা মির্জা রক্ত চোখে নাহিদ মির্জার দিকে তাকিয়ে থাকেন। ছেলে তার মস্ত বড় ভুল করেছেন। মাথা নাড়ায় ইনায়া। এই কথাটা সে ভুলে গেছিল প্রায়। সোহানা লম্বা একটা নিঃশ্বাস ফেলে বলতে শুরু করে, কানাডায় ছিল সোহানার পরিবার। তার বাবা বিশাল বড় বিজনেসম্যান ছিল। বাবার সাথেই পুরোদমে বিজনেস পরিচালনা করত সোহানা। সে এবং তার বড় বোন শাইলা আর মা বাবাকে নিয়ে তাদের ছোট্ট সংসার ছিল। শাইলা খুব চঞ্চল স্বভাবের ছিল, একদম সোহানার বিপরীত দিক। সোহানার বাবা আর নাহিদ মির্জা ছিল বিজনেস পার্টনার। সোহানার ফ্যামিলির সঙ্গে বিজনেসের খাতিরেই আসা যাওয়া হতো নাহিদের। সেখান থেকেই প্রণয়ের সম্পর্কে জড়িয়ে যায় শাইলা আর নাহিদ। সম্পর্কের 3 বছর চলাকালীন নাহিদ মির্জাকে বাংলাদেশে ফিরতে হয়, কারণ তার বাবার হঠাৎ মৃত্যুতে সব দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। শাইলা তার পরিবারকে নাহিদের কথা বলতেই সবাই রাজি হয়ে তাদের বিয়ে দেয়। শুধু অমত করেছিল সোহানা। শেষমেশ বাংলাদেশে থাকবে তার বোন। সংসার জীবনের 2 বছরের মধ্যে তাদের ঘর আলো করে আসে নাভান। ভালোই সুখে কাটছিল শাইলা আর নাহিদের সংসার। এত কিছুর মাঝে সোহানা তখনও বিয়ে করেনি। সে সারা জীবন বিয়ে ছাড়া কাটিয়ে দিবে বলে পণ করে।
কারণ সে মনে করত বিয়ে হলেই জীবনটা অন্যের অধীনে চলে যাবে, এই কারণে সে সংসার করতে পারবে না। হঠাৎ মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয় শাইলা। নাভানের বয়স তখন 6 বছর। অনেক চেষ্টা করেও শাইলাকে বাঁচানো যায় না। শাইলার মৃত্যুতে ভেঙে পড়েন নাহিদ। তখন নাভানকে মাতৃত্বের স্বাদ দেয় সোহানা। সোহানা নাভানকে তার কাছে রেখে দেয়। নাভানের 12 বছর বয়সে সোহানা আর নাহিদ পারিবারিক চাপে পড়ে বিয়ে করতে বাধ্য হয়। তখন নাভান আর সোহানা বাংলাদেশে ফিরে আসে। সারা জীবন বিদেশে কাটানো সোহানা বাংলাদেশে এসে নিজেকে মানিয়ে নিতে পারে না। অফিস, বাড়ি সবকিছুই তার কাছে আনকালচার মনে হয়। এই দেশে নাভানের কোনো ভবিষ্যৎ হবে না ভেবে নাভানকে 15 বছর বয়সে কানাডায় তার নানা নানুর কাছে পাঠাবে বলে ঠিক করে সোহানা। কিন্তু এতে বাদ সাধে আয়েশা আর নাহিদ মির্জার সাথে নাভান নিজেও। ছোট থেকে মাকে হারিয়ে সোহানার কাছে বড় হওয়া নাভান কিছুতেই তাকে ছেড়ে যাবে না। নাহিদ মির্জাও মা ভাইকে ছেড়ে কানাডায় শিফট হতে নারাজ। সোহানা অনেকটা যুদ্ধ করেই নাভানকে কানাডায় পাঠায়। সে নাভানকে বিদেশি কালচারে তার মতো করতে চায়। নাভান অনেকটা মন খারাপ করে দেশ ছেড়ে নানা নানুর কাছে যায়। মায়ের প্রতি জেদ ধরে সে বিদেশের মাটিতেই পড়ে থাকতো। সোহানা বললেও ছুটিতে দেশে আসতো না নাভান। হঠাৎ নানা নানুর আকস্মিক মৃত্যুর পর পুরো একা হয়ে যায় সে। তখন সোহানা শত আদেশ করেও নাভানকে দেশে আনতে পারে না। আস্তে আস্তে নাভান একাকিত্বে ডুবে যায়। সেই একাকিত্ব কাটাতেই সে বেছে নেয় একাধিক নারীর সঙ্গ। সব শুনে নিরুত্তর রইল ইনায়া। কিছু বলার মতো খুঁজে পেল না। নাভানের এমন হওয়ার জন্যে কাউকে দোষ দেওয়া যায় না, সে নিজেই দায়ী। পশ্চিমা দেশগুলোর মধ্যে বিয়ের আগেই তারা সন্তানের বাবা মা হয়ে যায়, তারপর বিয়ে করে হাজব্যান্ড ওয়াইফ তকমা লাগানোর জন্য। তাদের কাছে এটা নর্মাল। বিয়ের আগেই একাধিক নারী পুরুষের সাথে তাদের মেলামেশা আজকাল ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, যা আজকাল বাংলাদেশেও এমনটা চলছে। নাভান নিজে পশ্চিমা সংস্কৃতির সাথে মানিয়ে চলতে গিয়ে তাদের মতোই নিজেকে করে ফেলেছে। জন্ম এদেশে হলেও সে নিজেকে তৈরি করেছে পশ্চিমা সংস্কৃতিতে। বাড়ির সবাই চুপ হয়ে আছে, কারো মুখে কোনো রা নেই। সোহানা মির্জা খানিকটা নেতিয়ে গেছে। অতীত মনে করে ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। তিনি ক্লান্ত ভঙ্গিতে বলে ওঠে,
নিধির বয়স তখন 2 বছর যখন নাভান কানাডায় শিফট হয়। নাভান অনেকটা ক্ষোভে আমার সাথে তখন কথা বলা বন্ধ করে দিয়েছিল। বাবা মা কার অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর আমি তাকে বাংলাদেশে ফিরতে বলি।
কিন্তু নাভান আসে না। ততদিনে বুঝে গিয়েছিলাম আমি আমার ছেলেকে হারিয়ে ফেলেছি। সেখানে বাবার বিজনেস সামলায় সে, যা বাবা নাভানের নামে দিয়ে গিয়েছিল। কানাডায় যাওয়ার 10 বছর পরে বাংলাদেশে আসে নাভান। এসে মাত্র 7 দিন পরে চলে যায়। এর 4 বছর পরে অদিতি আর নাভানের স্বভাবের বিষয়ে অবগতি হই। সেদিন নিজেকে অনেক অসহায় মনে হয়েছিল। নাভানকে দেশে আসতে বলি তখনই, কিন্তু নাভান আসে 7 বছর পরে। পাগল প্রায় আমি তখন আর একটা ভুল করি তোর সাথে নাভানের বিয়ে দিয়ে। ভেবেছিলাম নাভান তোর সাথে মানিয়ে নিবে, কিন্তু আমার প্রতি তার সেই ছোটবেলার ক্ষোভ হয়তো এখনও রয়েছে, তাই আমাকে শিক্ষা দিতেই তোকে ফেলে চলে গেছে।
কথাটা বলে হাঁপিয়ে উঠেছিলেন সোহানা মির্জা। ইনায়া চুপচাপ দেখে যাচ্ছে তাকে। সোহানা দম নিয়ে আবার দেখতে শুরু করেন।
কিন্তু আমি আর পাপের বোঝা বইব না। নাভানের সাথে কথা হয়েছে, কিছুদিনের মধ্যে নাভানকে দেশে আসতে বলেছি। সে আসলেই ডিভোর্সের ব্যবস্থা করব। ততদিন আমার পর ভরসা রাখ, তোর একটা ব্যবস্থা করে আমিও চলে যাব আমার জায়গায়।
সোহানা কথায় চাবিতেই তার দিকে দৃষ্টিপাত করল সবাই। তার কথার মানে বুঝতে পারে না কেউই। নাহিদ মির্জা গম্ভীর মুখে কঠিন দৃষ্টিতে সোহানার দিকে তাকিয়ে বলে ওঠে,
কি বলছো এসব? কই যাবে তুমি?
সোহানা নাহিদ মির্জার দিকে তাকিয়ে অকপটে বলে ওঠে,
আমি তো নাভানের মা হওয়ার জন্য এই বাড়িতে এসেছিলাম, সেটাই যেহেতু হতে পারিনি, তাহলে এই বাড়িতে থাকার কোনো মানেই নেই।
আয়েশা মির্জা এবার চটে গেলেন। তিনি এবার মুখে তেজ এনে বললেন,
এতদিনে যেহেতু সব ঠিক হচ্ছে, তার মধ্যে তুমি আবার ঝামেলা করো না সোহানা। নাভানকে কানাডায় পাঠানোর ব্যবস্থা তুমি করলেও তার বিগড়ে যাওয়াতে তোমার কোনো দায়ভার নেই, অন্তত আমি সেটা মনে করি না। আর নাহিদ, তোমার সোহানাকে সে কথাটা বলা উচিত হয়নি।
নাহিদ মির্জা এবার নিজেই নিজেকে তিরস্কার করলেন। কেন সেদিন রাগের বশে এমন কথা বলে ফেললেন, যার চোটটা সোহানার মনে গভীর ক্ষত সৃষ্টি করেছে। সোহানা নাভানের জন্য নিজের স্বপ্ন, জীবন সবকিছুই পিছনে ফেলে দিয়েছিল। সে তো নাভানকে উচ্চশিক্ষিত করতে চেয়েছিল। এইদিকে নিধি মায়ের কথা শুনে কাঁদতে শুরু করে। সে সোহানার দিকে এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে তারপর করুণ কণ্ঠে বলে,
মা, তুমি এমন কথা বলো না, তুমি চলে গেলে আমার কি হবে? আমি থাকতে পারবো না।
নিধি, তুমি যদি আমার বাবার সাথে থাকতে চাও তাহলে আমি না করব না। তোমার ডিসিশন, তুমি কি করতে চাও।
কথাটা বলে সোহানা ক্লান্ত ভঙ্গিতে হেঁটে নিজের ঘরে চলে গেল। নাহিদ মির্জাও তার পিছু নেয়। একে একে যে যার রুমে চলে যায়। শুধু থেকে যায় নিধি আর ঈশান। ইনায়াও নিজের ঘরে ফিরে আসে। তার বুকের ভিতর সূক্ষ্ম একটা যন্ত্রণা শুরু হয়েছে। নাভান দেশে আসবে তাকে তার জীবন থেকে বের করতে। অবশ্য এই সম্পর্কের কোনো মানে নেই। হিসেবে নাভান তার স্বামী, কিন্তু সে তার কাছে বড্ড অচেনা।
নাভানের কতগুলো ছবি ব্যতীত আর কিছুই তার জানা নেই। নাভান আসলে তার সামনে যাবে কি করে সে? না, সে নাভানকে ফেস করতে পারবে না। নাভান আসার আগেই বাড়ি ছাড়তে হবে ভাবছে ইনায়া। চটজলদি হোস্টেলে শিফট হতে হবে তাকে। মামার ওখানেও সে থাকবে না, কারণ ওখানে সন্ত্রাসের বসবাস। সেদিন ইনায়া মিনারা বেগমের কথায় কথায় জানতে পেরেছিল বাগানের সন্ত্রাসীটা তার ছোট ছেলে। না, আর জীবনেও ওই সন্ত্রাসীর সামনে পড়বে না ইনায়া। কালকের মধ্যেই একটা ব্যবস্থা করবে সে। নিধি এখনো বসে কাঁদছে। ঈশান তার পাশে বসে শান্ত স্বরে বলে,